হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকটা খারাপ সময় আমরা সকলে মিলে পার করলাম। দেশের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না। আলহামদুলিল্লাহ এখন একটু পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। দেশটা আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো। যাই হোক, অনেক দিন হলো বাসা থেকে বের হইতে পারছিলাম না, আজকে একটু বের হব, এর জন্য রেডি হয়ে নিয়েছি আর এখন বেরিয়ে পড়ব। মাশাআল্লাহ, রাতের বেলা আকাশটা দেখতে অনেকটা সুন্দর লাগছিল। মেনলি আজকে বের হয়েছি আমার কিছু ওষুধ কেনার ছিল সেই জন্য। আর বের হয়ে যে এমন একটা দৃশ্য দেখতে পারবো আমি আসলে কখনোই কল্পনা করি নাই, কিন্তু আজকে সেটা বাস্তবে দেখতে পাচ্ছি। স্টুডেন্টরা ট্রাফিক পুলিশের জায়গায় সেখানে নিজেদের দায়িত্ব পালন করছে, দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করছে আর দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করছে। বিষয়টা খুবই ভালো লাগছে। এমন একটা দৃশ্য যে আমরা সকলেই দেখতে পারবো এমনটা বাংলাদেশের কেউই আসলে আশা করি নাই। আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই, সব কিছুর জন্যই আসলে আলহামদুলিল্লাহ। বের হয়েছিলাম ওষুধ কেনার জন্য, কিন্তু অনেকগুলো ফার্মেসিতে ঘোরাঘুরি করলাম, আমার ওষুধগুলো আমি কোথাও খুঁজে পেলাম না, কি আর করা যাবে। এরপরে ভাবলাম অনেক দিন হলো ভেলপুরি খাওয়া হয় না, যেহেতু বের হয়েছি একটু ভেলপুরি খেয়ে যাই, কিন্তু কোথাও খুঁজে ভেলপুরি খুঁজেই পাচ্ছিলাম না। অবশেষে একটা জায়গায় পেয়েছি। তারপরে মন ভরে ভেলপুরি খেয়ে নিলাম। তবে ভেলপুরির টেস্ট খুব একটা বেশি ভালো ছিল না, মোটামুটি বললেই চলে, তবে দেখতে বেশ ভালোই লাগছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে কি রান্না করব বুঝতেই পারছিলাম না, আর হালকা পাতলা কিছুই রান্না করব, ওইরকমভাবে রান্না করতে ইচ্ছা করছিল না। তারপর ভাবলাম একটু নুডলস রান্না করা যাক। আর আজকে আমি রান্না করব ম্যাগি আর হলো কোকোলা, দুটো একসাথে মিক্সড করে নুডলস রান্না করব। দেখি আসলে খেতে কেমন লাগে। শুধু কোকোলা নুডলস রান্না করলে খেতে খুব একটা বেশি ভালো লাগে না আমার কাছে, সেজন্য আজকে দুইটা একসাথেই রান্না করব। আর আজকে আপনাদের সাথে রেসিপিটা ওরকমভাবে শেয়ার করলাম না। সাধারণত আমরা সকলেই নুডলস রান্না করতে পারি, নুডলস রান্নার রেসিপি দেওয়ার মতো আসলে এখন আর কিছুই নেই। যাই হোক, রান্নাটা আমার প্রায় শেষের দিকে হয়ে আসছে। আমি এখন নুডলসগুলো দিয়ে দেব, তারপর ভালোভাবে মিক্স করে নেব। আর আজকে একটু সবজি দিয়ে নুডলস রান্না করলাম। মাঝে মধ্যে সবজি দিয়ে নুডলস রান্না করে খেতে আমার তো খুব ভালোই লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর এই তো আমি এখন নুডলসগুলো দিয়ে দিচ্ছি, এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেব। আর একটু টমেটো সসও দিয়েছিলাম। এরপরে ম্যাগির মশলা দিয়ে আমি নুডলসটা নাড়াচাড়া করে নেব। আর ম্যাগির মশলা আমি একটু বেশি দিয়ে থাকি, কারণ আমার খুব ভালো লাগে সেজন্য। এই তো আমার অবশেষে নুডলস রান্না হয়ে গেল। এখন ল্যাপটপে কিছু একটা দেবো আর নুডলসটা খাবো। আর নুডলসটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এইটুকুই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফিজ।